দিল্লির সঙ্গে তাবেদারির সম্পর্ক করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। জাতীয় নাগরিক কমিটির সংসদ সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর অনেকে দিল্লির সঙ্গে তাবেদারির সম্পর্ক করতে চায়। তারা দিল্লির কাছে অধীনস্থের কথা স্বীকারও করে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দিল্লির অধীনতার সম্পর্ক করে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না, কারণ বাংলাদেশের মানুষ আর দিল্লির দাসত্ব চায় না। শুক্রবার রাজধানীর শান্তিনগরে জাতীয় নাগরিক কমিটির পল্টন থানার উদ্যোগে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, আলী আহসান জোনায়েদ, যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন, সাইফ মোস্তাফিজ সহ মুখপাত্র আরেফিন মোহাম্মদ, কেন্দ্রীয় সদস্য SM Shahriar, Moshiur Rahman, Shahbag থানা প্রতিনিধি হাসান আহমেদ সুমন, পল্টন থানার সংগঠক অলিউল্লাহ প্রমুখ। মত বিনিময় সভা সঞ্চালনা করেন শাহবাগ থানার সংগঠক কাজী ফখরুল ইসলাম। আক্তার হোসেন বলেন, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্ররা রাজনৈতিক দল করবে। তরুণদের এ দল গঠন আজ অনেকের সহ্য হচ্ছে না। তারা বলছে, কেন তরুণরা রাজনৈতিক দল করবে, অথচ এ তরুণরাই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আর কখনোই যেন ফ্যাসিবাদ, জুলুম, নির্যাতন, নিপীড়ন ও গণহত্যা ফিরে না আসে, সেজন্যই তরুণরা রাজনৈতিক দল নিয়ে আসছে। এ দলে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ আস্থা রাখতে চায়। ইতোমধ্যে দেশব্যাপী গণজোয়ারও সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না হুঁশিয়ারি দিয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, দেশের মানুষের উপর জুলুম ও নির্যাতন করেছে, সেই ফ্যাসিবাদ আওয়ামী লীগ নাকি ফেব্রুয়ারি মাসে কর্মসূচি দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের তরুণরা ওই ফ্যাসিবাদী শক্তিকে কোনোভাবে প্রতিষ্ঠিত হতে দেবে না। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, ফেব্রুয়ারি মাস হবে ইতিহাসের ঐতিহাসিক মাস, কারণ জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্র নেতাদের হাত ধরেই ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল আসবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।